নমস্কার। বিজ্ঞান ভৈরব তন্ত্রের আঠারো নম্বর সূত্রটি একটি অত্যন্ত রোম্যান্টিক এবং শক্তিশালী কৌশল। পূর্ববর্তী সূত্রগুলিতে আমরা মনকে শান্ত করার কথা বলেছি, কিন্তু মন শান্ত হওয়ার পর সেই নীরব শক্তিকে আপনি কিভাবে চালিত করবেন, সেই এই সূত্র বলে সেই শক্তিকে চালিত করুন আপনার দৃষ্টিতে। সূত্রটি হলো, প্রেমপূর্ণ দৃষ্টিতে কোনো বস্তুর দিকে তাকাও, অন্য কোনো বস্তুতে যেও না, এই বস্তুর মাঝেই আশীর্বাদ নিহিত। এটি সাধারণ দেখা নয়, এটি হলো ভালোবাসার এক অনন্য যোগ। প্রেমপূর্ণ দৃষ্টি বনাম লোভপূর্ণ দৃষ্টি। আমরা সাধারণত দুই ধরনের দৃষ্টি দেখি। প্রথমটি হলো লোভপূর্ণ দৃষ্টি। যখন আমরা কোনো বস্তুকে লোভের চোখে দেখি, তখন সেই বস্তুটি নিছক একটি জিনিস বা ব্যবহারের সরঞ্জাম হয়ে যায়। আমরা দেখি এই চেয়ারটি কত দামি, এই ফুলটি কতক্ষণ সতেজ থাকবে, এই মানুষটি আমার কি কাজে লাগবে। এই দৃষ্টি কেবল দ্বৈততা সৃষ্টি করে, আমি এখানে আর জিনিসটি সেখানে। আর দ্বিতীয়টি হলো প্রেমপূর্ণ দৃষ্টি। এই দৃষ্টি হলো সম্পূর্ণ অহংমুক্ত। এখানে কোনো চাহিদা বা বিচার থাকে না, কেবল বিশুদ্ধ উপস্থিতি থাকে। একটি উদাহরণ, একটি গাছের দিকে তাকানো। আসুন এই কৌশলটি প্রয়োগ করে একটি সাধারণ জিনিসের উপর। আপনার বাড়ির উঠানে একটি গাছ আছে, হয়তো একটি বট গাছ বা একটি গোলাপের চারা। আপনি প্রতিদিন সেটিকে দেখেন, কিন্তু মনোযোগ দেন না। এবার সজাগ হন, চোখ বন্ধ করুন, মনকে শান্ত করুন, তারপর চোখ খুলে ওই গাছের দিকে এক দৃষ্টিতে তাকান। কৌশল অহং বিলীন করা। আপনি তাকিয়ে আছেন, কিন্তু মনকে সম্পূর্ণ স্বাধীনতা দিন। যখনই মন গাছটাকে বিশ্লেষণ করতে চায়, গাছটি অনেক পুরনো বা এটিকে জল দেওয়া দরকার, আপনি মৃদুভাবে সেই চিন্তাটিকে ছেড়ে দিন এবং আপনার সমস্ত শক্তি কেবল দেখার কাজে নিযুক্ত করুন। গাছের রং, তার পাতাগুলোর নকশা, তার নীরব উপস্থিতি, সমস্ত সমস্ত কিছু আপনার চেতনায় পূর্ণ হোক। আপনি যেন নিজেকে সম্পূর্ণ ভুলে গিয়েছেন। এই মুহূর্তে শুধু গাছটিই বিদ্যমান। আপনি ভুলে গিয়েছেন যে আপনি দেখছেন বা আপনার চোখ আছে। লাস্ট ধাপ হচ্ছে বস্তুর ব্যক্তিতে রূপান্তর। যখন আপনার দৃষ্টি এই স্তরে পৌঁছায়, তখনই ম্যাজিক ঘটে। গাছটি আর নিছক একটি জড়বস্তু থাকে না, সেটি আপনার কাছে একটি অনন্য ব্যক্তি বা ইউনিক পারসন বা সত্তা হয়ে ওঠে। এই গাছটিকে অন্য কোনো গাছ দিয়ে প্রতিস্থাপন করা যায় না, এটি আপনার কাছে অদ্বিতীয়। প্রেমপূর্ণ দৃষ্টির এই শক্তিই বস্তুকে ব্যক্তিতে রূপান্তরিত করে এবং বস্তু সেই অনন্যতা উপলব্ধির মাঝেই আশীর্বাদ বা পরমানন্দ উচ্চারিত হয়।
কেন এটি আশীর্বাদ? কারণ যখন আপনি প্রেমপূর্ণ দৃষ্টিতে একটি বস্তুকে তার সম্পূর্ণতার সাথে দেখতে পান, তখন আপনার খণ্ড খণ্ড চেতনা একীভূত হয়ে যায়। যে প্রাচীরটি আপনাকে আমি এবং অনন্য হিসাবে ভাগ করছিল সেটি ভেঙে যায়। তখন আপনি উপলব্ধি করেন আপনি যা দেখছেন আর যিনি দেখছেন তাতে কোনো পার্থক্য নেই। এই অদ্বৈততাই হলো শিবের পরম স্বরূপ। তাই জীবনের যে কোনো মুহূর্তে, তা হোক আপনার সন্তান, আপনার প্রিয় গুরু হোক অথবা আপনার ঘরের একটি সাধারণ ফুলদানি, তাকে প্রেমপূর্ণ দৃষ্টিতে দেখুন, তাকে তার নিজস্ব সত্তায় থাকতে দিন। যখন আপনার দৃষ্টি তার নিজস্ব ভালোবাসায় পূর্ণ হবে, তখন আপনার জীবন নিজেই এক আশীর্বাদ হয়ে উঠবে। ধন্যবাদ।